আজকে একটা গোপন কথা বলি তোমাদের। যে খাবারটা তুমি ভালোবাসো তার পেছনে আছে এক দম দেয়া ইতিহাস। নাম তার কাচ্চি বিরিয়ানি। কাচ্চি মানে কাঁচা কাঁচা মাংস আর চাল, কিন্তু দমে রান্না হলে তার স্বাদ হয় স্বর্গীয়। মুঘল আমল থেকে ঢাকার পুরান গলিতে এই বিরিয়ানি পেয়েছে তার আসল রূপ। 1939-এর সেই বিখ্যাত হাজি বিরিয়ানি তৈরি করে আজকে ঢাকাই কিংবদন্তি। তিল তিল করে স্তরে সাজানো মাটির হাঁড়ি, ঘির গন্ধ আর আটার সিল, তারপর ধীরে ধীরে দম। এই খাবারটা শুধু পেট ভরায় না, এটা গল্প বলে ঐতিহ্যের, স্বাদের, ভালোবাসার। এই আমার কাচ্চি বিরিয়ানি, আর তোমারটা? তোমারটা যেটাই হোক না কেন, কিন্তু আমার এই কাচ্চি বিরিয়ানি খেতে সবাই আসছে সাপার ক্লাবে। আসলে এই কাচ্চি বিরিয়ানিটাই আমি সাপার ক্লাবে রেখেছি এর একটা মাত্রই কারণ, এই যে ইতিহাস। এই জিনিসটা আমার এত প্রিয়, মানে কাঁচা মাংস, আলু, চাল দমে দেওয়ার পরে এটার যে কি সুঘ্রাণ আর কি যে একটা স্বাদ, এটার পেছনে যে কত রকমের গল্প, জীবনের গল্প থাকলেও খাবারেরও গল্প আছে। মানে প্রত্যেকটা জিনিস তোমাকে সুন্দর করে কাটতে হবে, বাছতে হবে, সেটাকে একদম মশলায় মাখিয়ে সুন্দর করে সেটা পার্টে পার্টে বসাতে হবে। আর এই প্রত্যেকটা খাবারের গল্পই আমার সাপার ক্লাবে থাকে। সাপার ক্লাবে মানুষের গল্পের সাথে মিশে যায় খাবারের গল্পগুলো। আজকে আলহামদুলিল্লাহ আমার Supper club 3, মানে 3 নম্বর টেবিলের জন্য আমি রান্না বাড়া করছি। খাবারটা হয়তো যে কেউই রান্না করতে পারবে, কিন্তু এই খাবারের যে গল্পটা, তার গল্পের সাথে কিন্তু কখনোই মিলবে না। আর খাবারের এই গল্পগুলোই হলো এক একটা খাবারের এক এক রকম স্বাদ। কোনো একটা খাবার 10 জন মানুষ রান্না করলে 10 জনের হাতের রান্নাটা হবে 10 রকমের। কোনো একটা খাবারকে একদম ব্যালেন্স স্বাদ দেওয়ার জন্য কি কি করা লাগে, আমার চেষ্টা কখনোই কমতি থাকে না আলহামদুলিল্লাহ। এই যে আজকে Supper club 3-র জন্য টেবিলটা গুছিয়ে ফেললাম। এখন যেই ঋতুটা চলছে সেটার সাথে সামঞ্জস্য রেখে আমি আজকে আমার টেবিলটা সাজিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, এত সুন্দর ভিউটা একটু পরেই অন্ধকারে ছেয়ে যাবে, মানে সাপার ক্লাবের গেস্ট আসতে আসতে অন্ধকার হয়ে যাবে। তাই আমি একটু স্মৃতি ধরে রাখলাম যে কেমন ছিল যখন আলোকিত ছিল। কেমন লেগেছে আজকের এই সেট আপটা আপনারা জানাবেন। আমি আসলে প্রকৃতির প্রেমে সবসময় মুগ্ধ হয়ে পড়ি, সেটা হোক শীত, গরম বা অন্য কিছু। তাই চেষ্টা করেছি প্রকৃতির সাথে Disha's Asian টেবিলের মিল রাখার। আলহামদুলিল্লাহ আমার প্রেশাস গেস্টরা চলে এসেছে আর আমি একে একে প্রত্যেকটা খাবার সার্ভ করছি। আজকের এই গেস্টদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এসেছে বলেই নতুন করে আবার এই স্বাদে গন্ধে, মানে এই রান্নার সাথে পরিচিত করতে পারছি আমার প্রিয় মানুষদেরকে। সানজিদা, জনি ভাই এবং তাদের একটা ছোট্ট বেবি আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেক দোয়া করবেন অবশ্যই ওদের জন্য। আমার সাথে আরও ছিল নামিরা, ও নতুন এসেছে সুইডেনে, ওর জন্য দোয়া করবেন সবাই। আজকের হোস্টিংটা ছিল একদম ডিফারেন্ট। সবশেষ কিন্তু আমি চা বানানোর একটা সুযোগও পেয়েছি, কারণ ফার্স্ট দুটো টেবিলে আমি চা বানানোর সুযোগ পাইনি, কারণ তারা এত ফুল হয়ে গিয়েছিল যে চা খাওয়ার তাদের আসলে জায়গা ছিল না। তো সবশেষে আমি আজকে চা যখন বানিয়েছি তখনই ভাবলাম যে একটু গল্প করি বসে।
নানান গল্প, আসলে গল্প করতে আমার বেশ ভালো লাগে। আর আমার কিন্তু আসলেই কোনো ক্লান্তি কাজ করে না। সবাই আমাকে বলে যে আমি কেন বসে একসাথে খাই না বা তাদের সাথে বসি না। আসলে এটা আমার একটা রেসপন্সিবিলিটি জায়গা। আমার কাছে মনে হয় হোস্টিং করতে আমি অনেক পছন্দ করি। আর এটা আমার কাছে আসলে একটা আশীর্বাদ যে আমার গেস্টরা যারাই আসে না কেন তারা এত বেশি কাইন্ড, এত বেশি ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভালোবাসাগুলোই আসলে আমাকে প্রতিনিয়ত নতুন করে সাহস, শক্তি যোগাচ্ছে। যে কোনো কিছুর থেকে আমরা সবসময় পিছিয়ে পড়ি, তার একটা মাত্র কারণ হচ্ছে সঠিক সাহস বা সিদ্ধান্ত নিতে পারি না। আমাদের হয়তো গায়ে শক্তি থাকে, কিন্তু আমাদের মনের শক্তিটা হারিয়ে যায়। মনের শক্তিটা আসলে খুব বেশি জরুরি। আলহামদুলিল্লাহ, দেখা যাক আমার এই পথচলা কতদিন পর্যন্ত চলে। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন। কখনো যদি কোনো কিছু মনে হয় যে আপনারা আমার সাথে শেয়ার করতে চান, প্লিজ প্লিজ কমেন্ট করবেন এবং কমেন্টের পাশাপাশি আপনারা কিন্তু আমাকে ইনবক্সেও জানাতে পারেন। যাই হোক, এসব কথা অনেক আড্ডা দিলাম। আর এই যে দেখেন, গেস্ট কিন্তু আসলে অনেক ছিল। এই গেস্ট তো কথাই বলতে পারছিল না, শুয়েছিল সারাদিন। তো লাস্টে আমি একটু সুন্দর করে এই গেস্টটাকে বিদায় দিচ্ছি। আমার গেস্ট আজকে আমার জন্য গিফটও নিয়ে এসেছে, মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এগুলো আসলে ব্লেসিংস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সঠিক এই পদক্ষেপটা না নিতে পারলে হয়তো বুঝতেই পারতাম না মানুষ আমাকে এত বেশি ভালোবাসে। আর অবশ্যই এই পরিবারের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও কেমন লেগেছে জানাবেন। খাবার হয়তো শেয়ার করতে পারছি না, কিন্তু এই স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করে গেলাম। রয়ে যাবে স্মৃতির পাতায় যতদিন হয়তো বা বেঁচে থাকবো বা যখন আমি থাকবো না এই পৃথিবীতে। গিফট পেতে কার না ভালো লাগে? কোনো গেস্ট এসেছে, এমনিতেই আমি অনেক বেশি হ্যাপি তারা আমার সাপার ক্লাবে এসেছে, আমার রান্না তারা টেস্ট করেছে এবং এত সুন্দর রিভিউ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু সাথে করে গিফট, এটা তো একটু ভাবনার মধ্যে ছিল না আমার। এগুলো আসলে সব কিছু আমার জন্য দোয়া, ভালোবাসা। এই সুন্দর জামাটা পরে কোনো একটা সাপার ক্লাবে আবার চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি সাপার ক্লাবের Disha's Asian Table-এ। আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।